এক এক করে তোর ছয় দাদাকে আমি এইভাবে বিদায় দিয়েছিলাম বাবা,
মা,
তারা যেন আমাকে ফিরে এসে মা বলে ডাকিনি। তুই আজকের দিনে যাস রে বাবা।
মা গো, যেগুলো দিন আমাদের কাছ থেকে গত হয়ে গেছে সেগুলো দিন এই শুভ দিনে আনতে আছে মা, মনে করতে নেই। আজ আমার শুভ পরিণয়ের দিন, তোমার এই হতভাগ্য লখাইকে তুমি আশীর্বাদ করবে না মা?
ওরে বাবা, আজকের দিনে তোকে কি করে বিদায় দিই বলতে পারি?
মা গো,
আমি যে তোকে বিদায় দিতে পারবো না।
আমি জানি মা, তোমার বড় কষ্ট হচ্ছে আমাকে বিদায় দিতে, কিন্তু কি করবো বলো মা, আমি কি করবো বলো? বরযাত্রী যেন সবাই দাঁড়িয়ে আছে, বাবাও যেন আমার মুখপানে চেয়ে আছে। মা গো, তোমার যতই কষ্ট হোক না কেন তোমাকে যে বিদায় দিতেই হবে মা।
লখাই,
তোমারই বিদায় ছাড়া আমি যেতে পারবো না উজানের পথে, কেননা তুমি হচ্ছ আমার গর্ভধারণী জননী। তুমি আমায় দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছ, তুমি আমায় একটু একটু করে চলতে শিখিয়েছ, তুমি আমায় একটু একটু করে বলতে শিখিয়েছ। আমি না খেয়ে তুমি যদি না, তুমি আজকের দিনে এইভাবে কেঁদো না মা।
লখাই,
তুমি আজকের দিনে আমায় বিদায় দাও, তুমি আজকের দিনে আমায় বিদায় দাও মা। তুমি আমার মা, তোমার আশীর্বাদ ছাড়া শুভ পথে আমি যেতে পারবো না। তবে দাও জননী, তোমার চরণ ধুলি আমায় দাও, আমার এই জীবনকে ধন্য করে নেই মা।
আরে যেও না যেও না লখাই, ও তুমি বিবাহ করিতে রে ভয়ে প্রাণে মোর কাঁদে।
কথা বলো।
ও লখাই রে,
মা
ইয়ার তুই যে আমার নয়ন মণি, ওই না অঞ্চলের নিধি রে
মা মা গো,
ইয়ার একে একে ছয় পুত্র, আমি ভাসাইলাম সাগরে রে ভাই, প্রাণে মোর কাঁদে।
মা,
ইয়ার তোর পিতা দুরাচার, ও লখাই যাব দেব নুসারে আরে মোর কাঁদে।
মা,
আরে হায় রে আমার দারুণ বিধি, ও লখাই কি আছে কপালে রে, ওয়ে আরে মোর কাঁদে।
মা, ও বলে মা গো, মা গো মা, মা গো তুমি আর কেঁদো না, ওই না শুভ দিনে কাঁদলে মা গো আমি যাব না মা গো মা।
মা গো মা, ও ও মা, ওই না শুভ দিনে কাঁদলে মাগো আমার অমঙ্গলা আসিবে। ওই আমার অমঙ্গল আসিলে মাগো নবীর ঘরে।
না বাবা না, করে বলিস নে।
মাগো মা, ও ও মা, ওই আমার হায় রে দারুণ বিধি মা, ওই আমার কি আছে কপালে, তুমি হাসি বদলে বিদায় দিলে ঘরে আসবো ফিরে। ওই আমার মাথার মুঠো খানা মা, তোমার চরণে রাখিলাম।
আমার গলা মালা খুলে আনা দিলা। আমি আর কখনো যাব ওই উদরের পথে আমি আর। ও বলে মাগো মাগো মা, মাগো তুমি আর কেঁদো না, ওই না শুভ দিনে কাঁদলে মাগো আমি যাব না মাগো মা। আর আমি আর কখনো যাব না মা, ওই উজানের পথে আর আমি কখনো যেতে চাইবো না।
তুই যাস নে বাবা।
পারবে না মা, তুমি পারবে না আমায় আড়াল করে রাখতে, লুকিয়ে রাখতে পারবে না বলো
পারবো বাবা, ছোট্টবেলায় তোকে আমি যেরকম করে আমার শাড়ির অঞ্চল দিয়ে লুকিয়ে রেখেছিলাম, সেভাবে আজকের দিনেও তোকে আমি শাড়ির অঞ্চল দিয়ে লুকিয়ে রাখবো বাবা।
মা?
চলো বাবা, তোকে আমি শাড়ির অঞ্চল দিয়ে লুকিয়ে রাখবো।
ঠিক বলেছো মা, চলো তুমি আমায় আড়াল করে রাখো।
সনকা, সনকা, আমি বরযাত্রীদের সবাইকে নিজ হস্তে বরবেশে সাজিয়ে নিয়েছি। তুমি শুধু লক্ষিন্দরকে বিদায় দিলেই এই মুহূর্তে আমরা বরযাত্রী সমেত সবাই উজানির পক্ষে। একই লক্ষিন্দর, লক্ষিন্দর, আমি না তোকে বরবেশে সাজিয়ে তোর মায়ের কাছে বিদায় নিতে পাঠিয়েছিলাম, কিন্তু তুই এই বরবেশ খুলে ফেলেছিস কার আদেশে?
আমি পারিনি বাবা, সত্যই আমার মায়ের কাছে আমি বিদায় নিতে এসেছিলাম। বিদায় নিতে এসে দেখি মা যেন ডুকরে ডুকরে কাছে। পারিনি বাবা, মায়ের কাছে বিদায় নিয়ে তোমার কাছে ফিরে যেতে পারলাম না
তোর মুখে এই কথা শুনবো এ আমি কোনোদিনই পরিকল্পনাও করতে পারিনি।
বাবা।
তুই না আমার পুত্র, কেমন পুত্র তুই যে পিতৃবাক্যকে গুরু বাক্য বলে মেনে নিতে পারিস না?
তুমি বলো বাবা, যে মায়ের কারণে এই পৃথিবীর আলো দেখতে পাচ্ছি আমি, সে মাকে কাঁদিয়ে আমি শুভযাত্রার পথে কি করে যাই?
ও, আমার চেয়ে তোর মাই তোর কাছে বড় হয়ে গেল, তাই না?
আমি পারবো না বাবা।
আমার চেয়ে তোর মাই তোর কাছে বড় হয়ে গেল, বুঝেছি? আজ আমি সব স্পষ্ট বুঝতে পারছি কেন আজ আমার আদেশ অমান্য করে এই বরবেশ খুলে ফেলেছিস তা জানিস? আসলে তোর মায়ের গর্ভে তোর জন্ম হয়েছে সত্য, কিন্তু আমি আমি বুঝি তোর পিতা নই।
না দোহাই বাবা দোহাই, এত বড় তুমি অপবাদ দিও না আমার গর্ভধারিণী জননীকে। আকাশের চন্দ্র সূর্যের গায়ে যদি কোনো কলঙ্কের দাগ থাকে, এই সতী মায়ের গায়ে কোনো কলঙ্কের দাগ নেই বাবা।
তাহলে তুই নিজেই প্রমাণ কর যে আমি তোর পিতা। এই মুহূর্তে পিতৃবাক্য পালন করতে গ্রহণ কর ওই বরবেশ। মায়ের কাছে বিদায় নিয়ে ছুটে চলো জানির পথে।
বেশ বাবা, তা যদি হয়, মাকে যদি সতী ডাকতে গেলে সত্যই আমায় উজানের পথে ধাবিত হতে হয়।
তুমি ভুল করছো সনকা, তুমি ভুল করছো।
ওগো স্বামী,
মা হয়ে আজ তুমি ছেলের বিয়ে বন্ধ করে দিতে চাইছো।
ওগো
তুমি কি একটি বাড়ির জন্যও ভেবে দেখেছো যে আমাদের লক্ষিন্দর যদি আজ বিবাহ করতে না যায়, তাহলে শুধু লক্ষিন্দরের কারণে আজ এক ফুলের মতো পবিত্র কন্যা সে চিরতরে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে। এই পৃথিবীর সবাই তাকে অসতী কলঙ্কিনী বলে ধিক্কার দেবে। তুমি ভাবো তো সনকা, তুমি ভাবো তো ওই মেয়েটি অন্য কারো না হয়ে ও যদি তোমার নিজের মেয়ে হতো, তুমি কি পারতে পারতে মা হয়ে মেয়ের কলঙ্কের কথা মুখ বুজে সহ্য করতে?
ওগো স্বামী, আমি পারলাম না লখাইকে বিদায় দিতে। এর পূর্বে তো এক এক করে ছয় সন্তানকে আমি বিদায় দিয়েছিলাম, তারা যেন ফিরে এসে আমাকে মা বলে ডাকেনি।
ভুলে যাও, ভুলে যাও সনকা, সেই পূর্বের স্মৃতিগুলোকে স্মরণ করে তুমি আর এমনি ভাবে নিজেকে আঘাত করো না গো। ভেবে দেখো, লক্ষিন্দর আমাদের পুত্র। আজ আমাদের পুত্রের শুভ দিনে তুমি যদি মা হয়ে এমনি ভাবে চোখের জলে ফেলো, তাহলে যে আমাদের পুত্র লক্ষিন্দরেরই অমঙ্গল হবে। তুমি কি চাও সনকা, তুমি কি চাও শুধু তোমার কারণে এক ফুলের মতো পবিত্র কন্যা আজ লগ্ন ভ্রষ্টা হয়ে যাক? তুমি কি চাও যে আমাদের সন্তান লক্ষিন্দরের আজ কোনো ক্ষতি হোক?
না গো না, না।
মা হয়ে সন্তানের কিভাবে আমি ক্ষতি চাইবো?
আমি জানি সনকা, আমি জানি তুমি এক নারী হয়ে অপর এক নারীর সর্বনাশ ডেকে আনতে পারো না। ওগো, মুছে ফেলো তোমার চোখের জল, হাসি মুখে বিদায় দাও পুত্র লক্ষিন্দরে।
বেশ গো, আমি আমার পুত্রকে সুন্দরভাবে বর বেশে সাজিয়ে পাঠাবো উজানি নগরে বিবাহ করতে।
বাবা লক্ষিন্দর, শুভ শুভ দিনে শুভযাত্রা পথে গুরুজনদের আশীর্বাদ শুভ হয়, এ আমিও আমার গুরুজনদের মুখেই শুনেছি।
বাবা
এই মুহূর্তে তোকেই শুভযাত্রা পথে অগ্রসর হতে হবে। তাই শুভযাত্রা পথে অগ্রসর হবার আগেই তোর গর্ভধারিণী মায়ের কাছে প্রাণ ভরে আশীর্বাদ নিয়ে তারপর তুই বেরিয়ে পড়। আমি বরযাত্রীদের সাথেই আছি।
বেশ, তুমি আমায় ধরে রাখতে পারলে না মা।
পারলাম না বাবা।
মা গো, আমি তোমার সন্তান হয়ে কখন পারি না। আমার মাকে কেউ অসতী বলুক, তুমি যে আমার সতী মা, তোমার গায়ে কোনো আমি কলঙ্কের দাগ লাগতে দেব না মা। তাই মা, পিতৃ আদেশ পালন করার জন্য যেতে হবে আমায় ও জানের পথে। দাও গো মা, পুনরায় আবার আমায় বরবেশ পরে দিয়ে দাও।
বেশ বাবা, তোকে আমি এই মুহূর্তে সুন্দরভাবে বর বসে সাজিয়ে দেবো বাবা। ওগো আমার চম্পলা নগরের যত রয়েছে মহাবাসীরা, আজকের দিনে আমার লখাইকে আমি বর বেশে সাজাচ্ছি গো। আপনারা সবাই মিলে হলুদ ধরে দেবেন, হলুদ ধরে দেবেন।
বিদায় গো জননী, বিদায় গো মা। সত্যি তোমার চরণ ধুলি পেয়ে এই মানব জীবন মনে হয় আমার সার্থক হয়েছে মা। আমি হাসতে হাসতে এ দেহ এখন ত্যাগ করতে পারবো, কারণ তোমার মতো মায়ের গর্ভে আমি জন্ম পেয়েছি, তোমার মতো মায়ের আমি চরণ ধুলি পেয়েছি। ঠাকুরের কাছে প্রার্থনা করব, আমি কোনোদিন যদি পৃথিবীর বুকে আসি, ঠিক যেন তোমার মতো মায়ের গর্ভে আমায় জন্ম দেয় মা। বিদায় দাও মা। আমার বিদায় দাও ওগো আমার মা, বিদায় দাও ওগো আমার মা, আমার বিদায় দাও ওগো আমার মা, আমি চলে যাই ওই না ইউ জানে। তুমি আশীর্বাদ করে তুমি আশীর্বাদ করে ওই আমার আসি যেন ফিরে, আসি যেন ফিরে। বিদায় বিদায় আমার মা, বিদায় লীলা আজ আমি।